আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালের নাস্তা আতপ চালের খুদ দিয়ে খুব কম সময়ের মধ্যে মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। এখানে আমি আতপ চালের খুদ কিনে এনেছি পাঁচশো গ্রাম। আর খুদের মধ্যে যেই পাথর অথবা ময়লা থাকে সেটা আমি হাত দিয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। অবশ্য তেমন বেশি কিছু ছিল না, এই আর কি। এরপরে আমি এটাকে তিন চারবার ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে এর মধ্যে যেন কোনো বালি না থাকে। আমি ধুয়ে নিয়েছি খুব ভালো মতো তিন চারবার করে। আর এ পর্যায়ে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। আর দিয়ে দিব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এই রান্নার মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। এরপরে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি এবং তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটা দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। একটু ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজটা ভেজে নিতে হবে, এতে করে কিন্তু রেসিপিটা খুবই মজাদার হবে। দুই মিনিট পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, মিডিয়াম আছে, এই যে একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা আতপ চালের যে খুদগুলো ছিল ওটা ওগুলো দিয়ে দিব। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখবেন স্কিপ না করে। আর স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, সেক্ষেত্রে রেসিপিটা পারফেক্ট হবে না। এরপরে সবগুলো খুদ আমার দেওয়া হয়ে গিয়েছে। এর পর্যায়ে আমি চুলার আঁচটা একদম লো করে দিয়ে তিন থেকে চার মিনিটের মতো নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিব। আর একটু ভেজে নিলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু রেসিপিটা তৈরি করেছিলাম সকালের নাস্তার জন্য। সকালের নাস্তা খুবই পারফেক্ট একটা রেসিপি, আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে।
এটা কিন্তু আমার তিন চার মিনিটের মতো ভাজা হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব আরেকটা উপকরণ, সেটা হচ্ছে নারকেল কোরানো। এখানে আমার এক কাপের মতো নারকেল কোরানো আছে। কোরানো নারকেলটা এর সাথে দিয়ে দিব খুদের সাথে দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিব নারকেল এবং খুদটাকে। আর চুলার আঁচটা কিন্তু এই মুহূর্তে একদম মিডিয়াম লোতে আছে। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গরম পানি। আমি পাশের চুলায় কিন্তু গরম পানি করে রেখেছি। এখানে আমি যে পরিমাণ খুদ নিয়েছি, তিন কাপের মতো খুদ হয়েছে আমার এখানে। তিন কাপ খুদের জন্য আমি এখানে ছয় কাপ পানি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিশিয়ে নিব। আর দিয়ে দিব এখানে আমি চিনি। লবণ তো দিতে লবণ দিয়েছি স্বাদ মতো, আর চিনিটা কিন্তু তিন চার চা চামচের মতো দিব। এই যে চিনিটা দিয়ে দিচ্ছি। আর লবণ এবং চিনির কম্বিনেশনে এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর নারকেল দেওয়াতে তো এটা আরও অনেক বেশি মজাদার হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি পানিটা যখন টেনে এসেছে ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম একবারে লো করে দিয়েছি চুলার আঁচটা। লো করে দিয়ে এটা আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে আমি একবার নেড়ে দিয়েছিলাম, এতে করে সব পাশে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এভাবে করে আর একবার নেড়ে দিয়েছি আমি। চুলার আঁচটা কিন্তু আমি এখনও বন্ধ করিনি, লো লো করে দিয়েছি, লো করা আছে এখনও। আর এটা কিন্তু হতে বেশি সময় লাগে না, সব মিলিয়ে দশ থেকে বারো মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই যেটা আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। এটা আমরা ডিম ভাজা দিয়ে খেয়েছি, আমরা পেঁয়াজ দিয়ে যে ডিম ভাজাটা করা হয় ওটা দিয়ে খেয়েছি। আর চাইলে কিন্তু ভর্তা দিয়েও খাওয়া যাবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি আরও তিন মিনিটের মতো রেখেছি। এই যে সার্ভ করে আপনাদেরকে দেখালাম, খুবই মজাদার একটা রেসিপি। বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।